রবিবার ঘাটালের করে বন্যা কবলিত এলাকা পরিদর্শন করলেন ঘাটালের সাংসদ দীপক অধিকারী তথাদেব এদিন ত্রাণ সামগ্রী বিতরণ সহ বন্যা দুর্গতদের সাথে নিজে কথা বলেন সাংসদ দীপক অধিকারী তথাদেব সাথে ছিলেন বিপর্যয় মোকাবিলা মন্ত্রী জাভেদ খান সহ অন্যান্য আধিকারিকগণ স্পিডবোর্ডে ছিল রাজ্যের বিপর্যয় মোকাবিলা দল সংবাদ পাঠে আমি আপনারা দেখছেন ঘাটাল লাইভ টিভি সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি ফলো করুন এবং খবর পাঠাতে যোগাযোগ করুন নাইন সিক্স থ্রি ফাইভ থ্রি ওয়ান টু থ্রি থ্রি ওয়ান নাম্বারে কষ্ট অনেক কষ্টতেই আছে এবং আমাদের দায়িত্ব দিয়েছে আমরা মানুষের পাশে আছি এই কষ্ট যতই আমরা মিডিয়ার সামনে যতই যাই বলি না কেন আমরা ওনাদের কষ্টে আর্থিকটাও দশ পার্সেন্ট ভাগ করতে পারবো এটুকু বলতে পারবো কি আমরা ওনাদের পাশে আছি যে কোনো মানে খাবার দাবার যত ওষুধপত্র থেকে আরম্ভ করে যাতায়াত থেকে আরম্ভ করে যাতে ওনাদের কষ্টটা যাতে কম হয় জন্য প্রশাসন এবং সব রকম সাহায্যের জন্য আমরা করছি হাটাল মাস্টার প্ল্যান নিয়ে যে বৃদ্ধ সূত্রে চলছে প্রতি বছর এই একই রকম পরিস্থিতির উদ্রেক হয় বলে সাধারণ মানুষ জানাচ্ছে হ্যাঁ এই সমস্যা থেকে মানুষ ঠিক কবে না একটা মুক্তি পাওয়াচ্ছে এটাই বলা ছিল এই প্রতিশ্রুতি আমাদের সরকার এই ইলেকশনে আগে দিয়ে মানে আমাদের সরকার দিয়েছে কারণ আপনারা সবাই জানেন অন্তত গত দশ বছর ধরে যখন আমি এমপি ছিলাম আমি বারবার পার্লামেন্টে গিয়ে বলেছি ঘাটের মাস্টার প্ল্যান নিয়ে কেন্দ্র সরকার এটা করেন এবং আমি রাজনীতি ছেড়ে দিয়েছেন এবং যদি আমাকে কথা দিয়েছিলেন যে আমি যদি বানাই তাহলে ঘাটার মাস্টার প্ল্যানটা করে দেবো এবং সেটা তিনি এসে ওখানে বলেছেন এবং আমার এখনও বিশ্বাস ঘাটার মাস্টার প্ল্যানটা যদি কেউ করে সেটা আমাদের রাজ্য সরকার আমাদের নেত্রী ধরেই হবে এবার আরেকটা বিষয় ঘাটার মাস্টার প্ল্যানটা কী ঘাটাল মাস্টার প্ল্যানটা যখন নাইনটিন ফিফটি নাইনে মানসিং কমিটি যখন এই প্ল্যানটা দেয় তখন এই ঘাটাল শহরের আর্ধেকটা জায়গা নদী নদীকর আছে অনেকগুলো জায়গা নদীর মধ্যে কনভার্ট হওয়ার কথা ছিল কিন্তু আজকে নাইনের ঘাটাল আজকে চব্বিশের ঘাটালে কথা আজকে যদি সেই প্ল্যান্ট নিয়ে কাজ করা হয় যেই শহরটা আছে ঘাটাল বা দাসপুর অর্ধেক শহর নদী করতে হয় সেটা এখন সম্ভব না কারণ অনেকগুলো নদীর পাশে বড় বড় বিল্ডিং কোথায় স্কুল কোথায় হসপিটাল অনেক কিছু হয়ে বাজার হয়ে গেছে এবারে নতুন প্ল্যানটা যেটা দু হাজার নয় দু হাজার থেকে এটা স্যাংশন হয় সেইখানে অনেকগুলো নদীকে কানেক্ট করতে হবে সেটা চার কিলোমিটার এ একটা নদী কাটতে হবে এবং অনেকগুলো নদীকে বড় করতে হবে অনেক জায়গা এখন যে অবস্থা ডিপার্টমেন্টের রিপোর্ট অনেক জায়গায় বাজার হয়ে গেছে বড় বড় ঢুকবে না সেই বাজারগুলোকে ভাঙতে হবে অনেকগুলো জমি হবে এবং অনেকগুলো মানুষ রাজি দেওয়ার জন্য অনেকগুলো মানুষের সাথে নেগোসিয়েশন তো ঘাটাল মাস্টার প্ল্যানটা এমন একটা প্ল্যান নয় জিতে গেছি যেতে যা তিন মাসের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যানটা হবে এটা সম্ভব নয় আমি পরিষ্কার করে বলতে চাই এই ঘাটাল মাস্টার প্ল্যানটা শুরু থেকে শেষ করতে মিনিমাম চার পাঁচ বছরের একটা প্ল্যান এবং আমাদের সরকারের ফার্স্ট ফেজ যেটা আমি আগের দিনও এসে যখন ইসলাম বলে গেছিলাম যে ফার্স্ট ল্যান্ড রিকনাইজেশন হয়ে গেছে এই ল্যান্ডগুলো লাগবে এই ঘাটাল মাস্টার প্ল্যান মাস্টার প্ল্যান করার জন্য এবং তার জন্য যাদের জমির মালিক তাদের সঙ্গে নেগোসিয়েশন শুরু হয়ে গেছে যে এক আছে যে বাজারগুলো আছে সেই বাজারগুলোর সাথে যে বাজারগুলোকে ভাঙতে হবে রাস্তাঘাটটা করতে গেলে তাদের সঙ্গে কথাবার্তা শুরু হয়ে গেছে দুটো পাম্প স্টেশন লাগবে যে জলগুলোকে বাইরে করার জন্য সেই দুটো পাম্প স্টেশনের ল্যান্ডগুলো মার্ক করা হয়ে গেছে তো দ্রুত গতিতে যেই মানে নাইনটিন থেকে যদি কথা বলি আজকে দু হাজার বছর মোটামুটি হয়েছে ষাট বছর এত দ্রুত গতিতে কাজ হয়নি এটা তিন মাসে হয়েছে যে তার পর আমার যে তার পর বা নেত্রী এই দু লোকসভা চব্বিশের যে তার পর তো এই তিন মাসে আমি এটুকু বলতে চাই এটা অনেক মানুষের ক্ষোভকে ঘাটাল মাস্টার প্ল্যান কেন হচ্ছে আমি আপনাদেরকে কিন্তু করতে চাই এমন একটা প্ল্যান সেটা তিন মাসে সম্ভব না আমরা আমরা মিনিমাম কাজ বছর লাগবে শুরু থেকে শেষ করতে কিন্তু আমাদের ফার্স্ট ফেজ অফ কাজ শুরু হয়ে গেছে এবং আমার মনে হয় কি এক্সিকিউশন কাজটা সামনের বছর আগেও বলেছি আবার বলছি এক্সিকিউশনের কাজটা যদি সব ঠিকঠাক থাকে জানুয়ারি ফেব্রুয়ারি থেকে আমরা কাজ শুরু করতে পারবো যারা অভিযোগ করছে যে গ্রামবাসী